প্রিয় দর্শক, আপনারা জানেন গণ অভ্যুত্থান পরবর্তী 5ই আগস্ট কি হয়েছিল, এ ব্যাপারে আমরা আজকে কিছু কথা বলবো। দেখেন, 5ই আগস্ট যখন ছাত্ররা এবং আমরা নিজেও ছিলাম, আমরা যখন রাস্তায় ছিলাম কিংবা প্রধান সমন্বয়করা যখন আন্দোলনে ছিল, তারা যখন রাস্তায় ছিল, ঠিক সেই মুহূর্তে সেনাপ্রধানের সাথে ক্যান্টনমেন্টে বৈঠক করে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। আপনারা জানেন, সম্প্রতি গতকালকে ইলিয়াস হোসেনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তিনি সেই ভিডিওতে দেখিয়েছেন যে আসিফ নজরুল এটার মূল কারিগর। কিন্তু আমরা দেখেছি আসিফ নজরুল কিন্তু একা এই ঘটনার পেছনে দায়ী না। ছাত্ররা বা এই সমন্বয়করা চেয়েছিল যে গণ অভ্যুত্থানের পর বিপ্লবী সরকার গঠন করতে, সেটা আসিফ নজরুল বাধা দিয়েছেন এবং সহ ওই সময় রাজনৈতিক দল তারাও বাধা দিয়েছে। এবং একই সাথে এরপরে ছাত্ররা চেষ্টা করেছে একটি Jatiyo shorkar গঠনের জন্য। সেই Jatiyo shorkar পর্যন্ত গঠন করতে পারেনি শুধুমাত্র বিএনপি এবং জামাতের বাধা দেওয়ার কারণে। কারণ তাদেরকে যখন প্রস্তাব দেওয়া হয়েছে তাদের সরকারে, Jatiyo shorkar বলতে সব দলের থেকে দেখা যায় প্রতিনিধি থাকবে, এরকম একটা প্রতিনিধি নিয়ে Jatiyo shorkar গঠন হবে। কিন্তু বিএনপি ভেবে দেখলো যে তারা যদি এখন 3-4 জন প্রতিনিধি দেয় অথবা 2-1 জন বা 5-6 জন প্রতিনিধি দেয়, তো সেই হিসাবে দেশ পরিচালনায় তাদের আসলে সেরকম ভূমিকা থাকবে না। 4-5 বছর পর বা 5 বছর পর যদি নির্বাচন হয়, এতে তাদের আসলে লাভ হবে না। তারা চেয়েছিল 3 থেকে 6 মাসের ভিতরে যদি নির্বাচন দিয়ে যায় এই অন্তর্বর্তী সরকার, তাহলে তাদের পক্ষে পুরো দেশ কন্ট্রোল করা এবং তাদের পুরো দেশ ক্যাবিনেটে তাদের পুরো মন্ত্রিসভা নিয়ে তারা দেশ পরিচালনা করতে পারবে বলে তারা বিশ্বাস করেছে এবং এই কারণেই তারা জাতীয় সরকারে বাধা দিয়েছে। এটা শুধু আমার মুখের কথা না, আপনারা সোশ্যাল মিডিয়া দেখলে বুঝতে পারবেন যে জাতীয় সরকারে আসলে কেন গঠন করতে পারেনি। এটাই ছিল তার মূল কারণ। কারণ রাজনৈতিক দলগুলো চেয়েছিল তারা নিজেরাই দেশ পরিচালনা করবে এবং বিএনপি চেয়েছিল তাদের সংখ্যাগরিষ্ঠ আসন থাকবে, জামাতও সেম চেয়েছিল তাদের সংখ্যাগরিষ্ঠ আসন থাকবে। এই কারণেই মূলত Jatiyo shorkar গঠন হয়নি। কিন্তু এখন যখন সমন্বয়করা চাপ দিচ্ছে সংস্কারের জন্য এবং সরকার যখন সরকারের যে ক্যাবিনেটে যারা আছে বা উপদেষ্টা পরিষদে যারা আছে, এরা কিন্তু এই সব কিছু কিন্তু সমন্বয়কদের প্রস্তাবে হয়নি, বরঞ্চ সমন্বয়করা খুব বার্গেটিং করে ডক্টর ইউনূসকে নিয়েছেন এবং দুইজন উপদেষ্টা এবং সর্বশেষ মাহফুজ আব্দুল্লাহ, কিন্তু তারপরেও তাকে প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী ছিল সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মানে ছাত্রদের পক্ষ থেকে তিনজন প্রতিনিধি আর Dr Yunus রয়েছেন, আর বাকিগুলা অন্যান্য রাজনৈতিক দলগুলোর তাদের প্রস্তাবে আছে। এবং একজন যে ধর্ম উপদেষ্টা আছেন, এটাও কিন্তু ছাত্রদের প্রস্তাব ছিল যে একজন ধর্মীয় আলেমদের প্রতিনিধি থাকবেন, সেই হিসাবে কিন্তু ধর্ম উপদেষ্টা একজনকে রাখা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়েরও প্রতিনিধি আছেন এই বিবেচনায়।
বাকি উপদেষ্টাদের কিন্তু বিএনপি, জামাত তারা এবং অন্যান্য রাজনৈতিক দলরা তারা কিন্তু সুপারিশ করে এদেরকে এই সরকারে ঢুকিয়েছেন। এখন কথা হচ্ছে, এই বিপ্লব কি আসলে ব্যর্থ হতে চলেছে? কেন Jatiyo shorkar গঠিত হয়নি, কেন বিপ্লবী সরকার গঠিত হয়নি, এটা নিয়ে দোষ চাপানো হচ্ছে ছাত্রদের ওপর। আসলে ছাত্ররা এর দায়ভার নিবে না এবং তারা নিজেরাও আপনারা গত কয়েকদিনে জানতে পেরেছেন যে আসলে তাদের সাথে কি হয়েছিল। তো আমরা বলবো যে এখানে শুধুমাত্র আসিফ নজরুলের একার দায় নয়, তিনিও চেয়েছিলেন, এটা সত্য যে আসিফ নাহিদরা সরকারের কি বুঝে, তারা কেন সরকারে থাকবে। একই সাথে বিএনপি এবং জামাতও সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল Jatiyo shorkar গঠনের পেছনে, বিপ্লবী সরকার গঠনের পেছনে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে যে কেন বিপ্লবী সরকার গঠিত হতে পারেনি, কেন Jatiyo shorkar গঠন হতে পারেনি। এখনো কিন্তু সেই সময় রয়েছে, তাহলে কি করা যায়? আপনারা আমাদের কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন।